ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখে দক্ষিণ আফ্রিকা। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে বড় পরিবর্তনের সম্ভাবনা। কে হবেন নতুন ওপেনার? চলুন জেনে নেওয়া যাক। করাচিতে অনুষ্ঠিত ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের একত্রিশতম ওভারে মাঠ ছাড়েন দক্ষিণ আফ্রিকার স্ট্যান্ড ইন অধিনায়ক এইডেন মার্করাম। নিয়মিত অধিনায়ক টেম্বা বাবুমার অনুপস্থিতিতে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি, কিন্তু ডান হ্যামস্ট্রিং এর চোটের কারণে ইংল্যান্ডের ইনিংসের বাকি সময় তিনি আর মাঠে ফিরতে পারেননি। সিএসএ অফিসিয়াল ঘোষণায় বলা হয়েছে, মার্করাম শুধুমাত্র প্রয়োজন হলে ব্যাট করতে নামবেন। তার অনুপস্থিতিতে অধিনায়কের দায়িত্ব সামলাবেন হেনরিক ক্লাসেন। মার্করাম ব্যাটিং না করলে দক্ষিণ আফ্রিকা রায়ান রিকেলটনের সাথে ওপেন করতে পারে রাসি ভ্যান ডের ডুসেনকে। তবে এটি হবে তার জন্য একটি নতুন অভিজ্ঞতা, কারণ তিনি আগে কখনো ওয়ানডেতে ওপেন করেননি। একজন অভিজ্ঞ মিডল অর্ডার ব্যাটার হওয়া সত্ত্বেও ওপেনিং করার চাপ তার জন্য কঠিন হতে পারে। ইংল্যান্ডের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার টোটাল তাড়া করতে হলে তার অভিযোজন যোগ্যতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদিও রাসি ভ্যান ডের ডুসেন এবং রিকেলটন ওপেন করতে পারেন, তবে ম্যানেজমেন্ট ট্রিস্টান স্টাবসকে ওপেনার হিসেবে পাঠানোর কথা ভাবতে পারে। তবে তিনি সাধারণত মিডল অর্ডারে খেলেন। দক্ষিণ আফ্রিকার জন্য বড় সিদ্ধান্তের সময়, তারা কি রাসিকে ওপেনিং এ পাঠাবে নাকি স্টাবসকে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।